চলুন আজ এই সবজিটা রান্না করি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। প্রচুর লোভনীয় আর সুস্বাদু, দেখা মাত্রই রান্না করে খাবেন বা বেশ কয়েকবার রান্না করেও খেয়েছেন বা রান্না করে খাননি তো একবার রান্না করে পাতে রাখুন, খাবারটা জাস্ট জমে যাবে। এই সবজি তৈরি করার জন্য নিয়েছি পালং শাক। বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নেবার পর জলকে ঝরিয়ে নিতে হবে। তারপর একে কেটে নেব। খুব কুচিয়ে কাটার কোনো দরকার নেই, একটু রাফলি কাটলেই হবে, যেহেতু এই শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি এইভাবেই সম্পূর্ণ শাকটাকে কেটে নেব। শাকে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, এটাও কেটে নেব। বেগুনকে কেটে নেবার পর সঙ্গে সঙ্গে জলে রাখতে হবে যেন কালো না হয়। বেগুনটা কচি আছে, এই সাইজে কেটে নিয়েছি। সম্পূর্ণ বেগুনকে কেটে এইভাবেই জলে রাখবো। সবজিতে দেওয়ার জন্য ছোট সাইজের বেশ কয়েকটা আলু কেটে নেব। দুভাগে কেটেছি, নতুন আলু সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। কাটা হয়ে গেলে বেগুন আলুকে বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আলু বেগুন ধুয়ে নিয়েছি। ওভেনকে অন করে কড়াইকে ফুল ফ্লেমে গরম করে নেব। দেব এর মধ্যে 3 টিস্পুন সরিষার তেল, আপনি রিফাইন্ড তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, দেব একটা কেটে নেওয়া তেজপাতা, দুটো শুকনো লঙ্কা বোটা সহ, 1/4 টিস্পুন পাঁচফোড়ন। ফোড়নকে হালকা করে নেড়ে চেড়ে 30 থেকে 35 সেকেন্ড পর্যন্ত ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে খুব ভালো একটা স্মেল বেরোবে সেই সময় দিতে হবে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ আর দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা আপনি নিজের স্বাদ মতো দেবেন। মিশিয়ে একে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন লালচে করে ভেজে নিয়েছি। একে ভাজতে লো টু মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের সময় লেগেছে। এই সময় দেব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আপনি আদা রসুনকে কুচিয়ে বা থেতলেও দিতে পারেন। টমেটো দেওয়ার ইচ্ছা থাকলে আদা রসুন বাটার আগেই দিবেন। মিশিয়ে নিয়ে এর কাঁচা গন্ধ শেষ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে 30 থেকে 35 সেকেন্ড পর্যন্ত ভাজলেই এর কাঁচা গন্ধ শেষ হয়ে যাবে। তারপর এর মধ্যে দিতে হবে ভেঙে নেওয়া কিছুটা বড়ি। আপনি একে আলাদা করে তেলেও ভেজে দিতে পারেন। মিশিয়ে কলাইয়ের বড়িকে 2 মিনিট পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে কেটে নেওয়া আলু বেগুন। ভালো করে নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নেবার পর এর মধ্যে দিতে হবে স্বাদ মতো নুন আর 1 টিস্পুন হলুদ পাউডার। প্রথমে নেড়ে চেড়ে লবণ হলুদের সাথে কষিয়ে নেব। এক নাগাড়ে নেড়ে চেড়ে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার একে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা চাপা দিয়ে রান্না করলে সবজি নিজের জল ছাড়ে। 2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা সরিয়ে খোলাতেই নেড়ে চেড়ে এবার কষাবো।
আরও 3 মিনিট মতো নেড়ে চেড়ে খোলাতে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে কেটে নেওয়া পালং শাক। সবজির সাথে মিশিয়ে পালং শাককে ততক্ষণ কষাতে হবে যতক্ষণ পালং শাকটা সফট না হয়ে যায়। 2 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি, পালং শাকগুলো সফট হয়ে গেছে। এবার একে ঢাকা দিয়ে রান্না করলে শাকটা আরও জল ছাড়বে। লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন শাক কতটা জল ছেড়েছে। এই জলেই সবজিকে কষিয়ে নিতে হবে, আলাদা করে জল দেওয়ার কোনো দরকার নেই। আর ঢাকা চাপা দিয়ে রান্না করতে গেলে সবজিটা একটু সেদ্ধও হবে। আবার 3 থেকে 4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে ভালো করে নেড়ে দেব। দেখুন শাকের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। যতটুকু শাক আর সবজির মধ্যে গায়ে লাগা জল আছে খোলাতেই নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দেব উষ্ণ এক বাটি গরম জল। নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর একে ঢাকা দিয়ে রান্না করতে হবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকাটা সরিয়ে খুব ভালো করে নেড়ে দিয়ে চেক করে নেব আলু আর বেগুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে। এই সময় দেব ভেজে নেওয়া ছোট মাছ। যারা সবজিতে মাছ খেতে পছন্দ করেন না তারা এই পার্টকে স্কিপ করতে পারেন। হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবার পর একে আবার ঢাকা দিয়ে রান্না করতে হবে। 3-4 মিনিটের পর ঢাকাটা সরিয়ে আবার ভালো করে নেড়ে দিতে হবে। দেখুন এর মধ্যে অল্প পরিমাণে এখনও জল আছে, একে খোলাতেই রান্না করে জলটাকে শুকিয়ে নেব। তারপর এর মধ্যে দেব ভেজে নেওয়া মশলা। এই মশলার মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কাকে ভেজে নিয়ে কুটে নিয়েছি। এই মশলা দেওয়ার পর রান্না করার কোনো দরকার নেই, নেড়ে চেড়ে মিশিয়ে পরিবেশন করার জন্য বের করে নিতে হবে। এই রেসিপিটা পাতে রেখে দেখুন, নিমেষে এক থালা ভাত আপনি খেয়ে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আলু, বেগুন, বড়ি, পালক শাক, মাছ দিয়ে চচ্চড়ি রেসিপি। একে আপনি ভাত বা রুটির সঙ্গে খেয়ে দেখুন, খাবারটা জাস্ট জমে যাবে। প্রচুর সুস্বাদু হয়েছে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।